তো এখন তো কাঁঠালের সিজন চলছে, ঘরে ঘরে কাঁঠাল বিচি পাওয়া যাচ্ছে।
এগুলো হলো কাঁঠাল বিচি,
তো কাঁঠাল বিচিগুলো ফ্রেশ খেতে যত ভালো লাগে, এটা যখন রেখে খাবো, গাছ থেকে যে চারা গাছগুলো উঠে যায়, একটু পুরনো হয়ে যায়, খেতে কেমন মিষ্টি মিষ্টি লাগে, রান্না করে খেলে কিন্তু ভালো লাগে না।
অনেকগুলো। এটা হলো jackfrut seeds, কাঁঠাল বিচি।
তাই ফ্রেশ থাকা অবস্থায় আপনি যদি কাঁঠাল বিচিগুলো খুব ভালো মতো বেছে নিয়ে আপনি অর্ধ সেদ্ধ করে ডিপ ফ্রিজ করে রাখতে পারেন, তাহলে কিন্তু অনেক দিন খেতে পারবেন, সেই মিষ্টি মিষ্টি ভাবটা থাকবে না।
বিচিগুলো এমন যে একদম চারা চারা হয়ে যাচ্ছে, গাছ বের হচ্ছে বিচি থেকে। রাখো রাখো, হ্যাঁ
তো কাঁঠাল বিচি এটা অনেক সুন্দর করে ধুয়ে আমি শপিং ব্যাগে করে ভরে শুকিয়ে নিয়েছি, একদম শুকিয়ে গেছে।
হুম, এটা ধুয়ে কাঁঠাল বিচি খাওয়াটার পর
এখন কিন্তু খোসা ছাড়াতে বেশি সময় লাগবে না। তো কাঁঠাল বিচিগুলো অনেকেই বলে কি ধুয়ে রাখলে নষ্ট হয়ে যায়, আসলে আমার মনে হয় ধুয়ে রাখলেই ভালো, তাহলে ছাড়াতে না অনেক সুবিধা হয়।
এগুলো।
তো এই যে কাঁঠাল বিচির অনেকগুলো খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, এখনও অনেকটাই রয়ে গেছে। এখানে আমি খোসা ছাড়িয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যে উপরে লাল অংশগুলো ছুরির সাহায্যে আমি ছেঁচে ছেঁচে পরিষ্কার করে নিয়েছি। তারপর কেটে এরকম টুকরো করে নিয়ে ধুয়ে নিয়েছি। চুলায় আমি গরম পানি বসিয়ে রেখেছি, পানিটা একদম ফুটে আসলে এটা দিয়ে আমি সেদ্ধ করে নিব। আর অল্প করে লবণটাও আমি দিয়ে দিব। আর যখন এটা দুই তিনবার বলক আসবে, মানে মোটামুটি সেদ্ধ হবে কিন্তু অনেক বেশি সেদ্ধ হবে না, তখন এটা আমি নামিয়ে নিব। আর এই যে পানিটা ফুটে আসছে, এখন এটা দিয়ে দিচ্ছি। যেটা করতে হবে, খুব বেশি সেদ্ধ করা যাবে না, অর্ধ সেদ্ধ যাকে বলে সেরকম করে সেদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। সেদ্ধ না করে রাখলে যেটা হবে, এটা না কেমন জানি পরে রান্না করলে সিদ্ধ হবে না, গলতে চাবে না, তখন খেতে ভালো লাগবে না। তাই একটু হাফ বয়েল করে রাখলেই ভালো হবে, খেতে ভালো লাগবে। আর উপর থেকে যে একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি লবণ না, সামান্য লবণ। তো এই যে জানেনই তো গ্যাসের সমস্যা আমাদের সবারই, গ্যাসের পুরো ফ্লেম নাই, সেজন্য এটা দেওয়ার পর বলক আসছে না। ঢাকনা দিলে বলক আসে, ঢাকনাটা খুললে কিন্তু বলক আসে না। তো এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে দুই তিনবার না হ্যাঁ দুই তিনবার ঢাকনা দিলে তো ঘন ঘনই বলক আসে। তো এই যে এক মিনিটের মতো কিন্তু কিন্তু সেদ্ধ করে দুই মিনিটের মতো সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। তো এই যে ঢাকনা দিলে বলক আসে, ঢাকনা না দিলে বলক আসে না। তারপর আপনি এটা বুঝবেন কিভাবে, এখানে উপরে একটা একটা লাল লাল যে অংশটা, পুরোটা তো আমি ছাড়াতে পারিনি, কিছু লাল লাল অংশ সেদ্ধ করার পর যখন উঠে আসবে তখনই এটা আপনারা কিন্তু নামিয়ে ছাঁকনি দিয়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এটা তো সারা বছরই রেখে খেতে পারবেন, এতটা সংরক্ষণ করা সম্ভব হয় না। আর কাঁঠাল বিচির সিজনে কাঁঠাল বিচি কিন্তু ভর্তা থেকে শুরু করে আমরা অনেকে কাবাব করে খাই, তারপরে মাছের সাথে, মাংসের সাথে, বিভিন্ন সবজির সাথে সাবঅর্ডিনেট ই হিসেবে আলুর মতো করে কিন্তু এটা ব্যবহার করে খেতে অনেক ভালো লাগে। যেমন পুঁই শাকের সাথে ভালো, ডাঁটার সাথে ভালো, তারপরে লতার সাথে খেতে ভালো লাগে, ঝিঙ্গার সাথে ভালো লাগে, চিচিঙ্গার সাথে ভালো লাগে। তারপরে কিন্তু এটা আর একটা কী জানি সবজি, কাঁকরোল, কাঁকরোলের সাথেও কিন্তু অনেক ভালো লাগে। আমি এগুলো রান্না করে খেয়েছি, রান্না করে দেখবেন। আর এমনি চিংড়ি শুধু মাছ দিয়ে চচ্চড়ি, শুটকি দিয়ে চচ্চড়ি, ভুনা এরকম করে খেতে ভালো লাগে। আবার কিন্তু কাঁঠাল বিচির ডাল করে খেলেও অনেক ভালো লাগে। তো আশা করি যাদের বাসায় কাঁঠাল বিচি আসে অবশ্যই অপচয় করবেন না, অবশ্যই যত্ন করবেন। এমনিতেই সবজির অনেক দাম, এটা কিন্তু আলুর বিকল্প হিসেবে একদম চড়চড়ি করে খাওয়া যায় শুটকির সাথে, ছোট ছোট মাছের সাথে, বড় মাছের সাথে, মুরগির মাংসের সাথে, গরু মাংসের সাথে, সব রকমের মাংসের সাথে, খাসির মাংসের সাথে কিন্তু এগুলো খাওয়া যায়। তো এই যে আমি ছেঁকে রেখে দিয়েছি, ঠান্ডা হলে এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, পেজকে ফলো করেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই অনেক।